বন্ধুরা, আজকে আমি আপনাদের কাছে একটি নতুন উপস্থাপনা উঠিয়ে ধরছি। এটাকে বলে মাখনা গাছ। এর পাতা থেকে কাণ্ড বীজ পর্যন্ত সমস্তই কাটা। এরপরে এটাকে উঠিয়ে কাণ্ডগুলি কেটে নিতে হবে। এগুলি হলো মাখনা ফল। এদের ভিতরে অসংখ্য দানা আছে। সুন্দর করে কাটা হয়ে গেলে সম্পূর্ণটাকে ভালো করে জলে ধুয়ে নিতে হবে। এবার সম্পূর্ণ ধোয়ার পরে এটাকে খুব সাবধানতার সাথে ছাল ছাড়িয়ে নিতে হবে এবং এই ফলগুলি থেকে বীজ ছাড়িয়ে নিতে হবে, দানাগুলি বের করে নিতে হবে। প্রচণ্ড কাটা, একটু অসাবধানতা হলেই হাতে কাটা লেগে যেতে পারে। ধীরে ধীরে এই কাজটি কমপ্লিট করতে হবে। করার পরে সম্পূর্ণ দানা বের করার পরে এটিকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হবে। ধোয়া হয়ে গেল। এবার টেবিলে চলে আসলাম, কাণ্ডগুলিকে সুন্দর করে কেটে নিলাম। এখন ভালো করে থালায় নিলাম আর ফলগুলিকেও কিছুক্ষণ গরম জলে সিদ্ধ করে নিতে হবে, যেন খোসাগুলি তাড়াতাড়ি ছাড়ানো যায়। হয়ে গেল আমার গরম করা। এবার এটাকে পরিষ্কার করে নিতে হবে। একটি পাত্রে উঠালাম, তারপর জল দিয়ে সুন্দর করে ধুয়ে দানাগুলি বের করে নিতে হবে। পরিষ্কার হয়ে গেল। এবার আমার মাখনা রেডি। এখন কড়াতে কিছুটা তেল দিয়ে কড়াটাকে রেডি করতে হবে। এবার কাণ্ডগুলি দিয়ে সুন্দর করে রেসিপিটা বানিয়ে নিতে হবে। কিছুক্ষণ মশলাগুলি নাড়াচাড়া দিয়ে আমি কেটে রাখা কাণ্ডগুলি দিয়ে দিলাম। তারপর আর কিছুক্ষণ ওটাকে বয়েল করে আমার রেসিপি আমি সুন্দর করে নিলাম। আমার কাছে তো এটা ভালোই লাগে, আপনাদের কাছে কেমন লাগে খেতে সেটা আমার জানা নেই, আপনারা কমেন্টে জানিয়ে দিন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন।